অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা ঘটনা শোনাই। কোরআন শরীফ থেকে খালি বলবো আর অর্থ করব, অনেকে বুঝবেন না, কিছু বাস্তব কথা শোনাই। ও যুবক, তোমার মুখে তো দাড়ি ছিল না, এখন দাড়ি রাখছো কেন? কয় কি জানেন? কয় হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা আমার দেশের সন্তান, বাংলাদেশের সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফিজুর রহমান সিদ্দিক হুজুর, আল্লাহ তার হায়াতকে বাড়াই দোক, সকলে বলেন আমিন। কয় যুবক, তোমার তো মুখে দাড়ি ছিল না, এখন মুখে দাড়ি কেন? হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ানে গেছিলাম, ওই দাড়ির বয়ান করেছে, এত সুন্দর কথা বলেছে। নবী বলেছে দাড়ি রাখা সুন্নাত, আমল করা ওয়াজিব। নবী বলেছে যে নাকি আমার উম্মতেরা, তোরা ওই দাড়ির মধ্যে যদি অস্ত্র লাগাও, সাথে সাথে আমি নবীর কলিজার মধ্যে, সিনার মধ্যে অস্ত্র লেগে যায়। কই বয়ান যখন করেছে তখন চিন্তা করেছি, যেই নবী সুপারিশ না করলে জান্নাত পাওয়া যাবে না, ওই নবীর দাড়ি যদি না সুন্নাত আমল না করি, কিয়ামতের ময়দানে ওই নবী আমার উম্মত বলে মানবে না, ওই আল্লাহ আমাকে মানবে না। সেই জন্য মুখের মধ্যে নবীর সুন্নাত দাড়ি ঝুলাই দিছি। সুবহানাল্লাহ কন। আমরা পারবো ওয়াজ করে শোনাইতে, মানাবার ক্ষমতা আমাদের মতো লোকের নাই, মানাবার ক্ষমতা আছে একমাত্র আমার আল্লাহর, ঠিক কিনা? অক্সফোর্ড ইউনিভার্সিটির যে মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, সে একটা বিজ্ঞাপন দিচ্ছে যে আগামী বছর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে যে ছেলে ফার্স্ট হবে আমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, একটা বিজ্ঞাপন দিচ্ছে। তা মাশাআল্লাহ, ওই বছর যে ছেলে ফার্স্ট হয়েছে সে আবার একটু দাড়িওয়ালা লোক ছিলেন। সুবহানাল্লাহ কন। দাড়িওয়ালা লোকদের মাথায় বেরেন থাকে না, বেরেন কোথায় যাবে? আল্লাহর রহমতে দাড়ি রাখলে পরে বেরেন আল্লাহ ইচ্ছা করার বাড়াই দিতে পারে, ঠিক না? রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছিলেন কাজী নজরুল ইসলামকে? নজরুল তুমি করিয়াছো ভুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছো লম্বা চুল, ঠিক না? রাখা উচিত ছিল দাড়ি। নবীর সুন্নাত দাড়ি যাদের মুখে না, আল্লাহ পাক তাদের মুখে দাড়ি ঝুলাই দোক, সকলে বলেন আমিন। ওই মেয়েটা বিজ্ঞাপন দিয়েছে যে ফার্স্ট হবে আমি তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ। ছেলেটা ওই বিজ্ঞাপন দেখেছে, ফার্স্ট হওয়ার পর ওই মেয়েটার সাথে দেখা করতে গেছে। যাওয়ার পর বলছে তুমি আসছো কেন? বলছে আপনি একটা বিজ্ঞাপন দিয়েছিলেন, পত্রিকাটা নিয়ে এসেছি। কয় কি হয়েছে তাতে? এই বছর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, আমার রেজাল্ট আছে? আছে। সব বের করে দিয়েছে, দেখে ঘটনা ঠিক। মেয়েটা বলছে ভাই তোমার সব ঠিক, কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে না।
আমার একটা শর্ত যদি তুমি মানো তাহলে তোমাকে ঠিক আমি বিয়ে করব। কয় সেই শর্তটা কি বলেন? কয় ভাই তোমার সব ভালো লাগে, কিন্তু তোমার মুখের মধ্যে দাড়ি আমার পছন্দ হয় না, ওই দাড়িগুলো যদি কেটে ফেলো তাহলে আমি তোমার সাথে বিবাহ আবদ্ধ হতে আর কোনো বাধা নাই। আপনার যদি কোনো শর্ত থাকে আমারও তো কোনো শর্ত থাকতে পারে। কয় হ্যাঁ থাকলে বলেন। বলছি ম্যাডাম আপনার মাথার মধ্যে লম্বা লম্বা চুল, ওই চুলগুলো দেখতে আমার কাছে বড় খারাপ লাগে, চুলগুলো কেটে একদম নাড়া হয়ে যেতে হবে। তখন মেয়ের জিহ্বায় কামড় দিয়েছে, কিরে? তখন ওই ছেলে বলতেছে ম্যাডাম আল্লাহ আপনার আমার বয়স পেরাইছে, আপনার মুখের মধ্যে অর্ধ পর্যন্ত দাড়ি উঠায় নাই, আল্লাহ বড় ভালোবেসে আমার মুখের মধ্যে দাড়ি দিছে, এই দাড়িটাকে আল্লাহর কাছে বড় ভালো লাগে, আর আল্লাহ আপনাকে বড় লম্বা লম্বা চুল দিছে, ওই চুলটা দেখতে আমার মালিকের কাছে বড় ভালো লাগে, আপনি আমার দাড়ি কাটতে বলেন তাহলে চুল কাটতে হবে। মহিলাটা বলছে আর বোঝানো লাগবে না, তাড়াতাড়ি কাজী ডেকে নেন, আপনার সাথে আমি বিবাহ বসতে রাজি। সুবহানাল্লাহ কর। কি আল্লাহ পাক পারে না? সব পারে। আরে আমার নবী কত কষ্ট করে দিন ইসলামকে জিন্দা করার জন্য তায়েফের ময়দানে গিয়ে নবীর আমার দান দান শহীদ হয়েছে, নবীর আমার কত রক্ত ঝরিয়েছে। আজকে মুসলমান ওই নবীর জন্য মায়া লাগে না, আজকে মুসলমান আবার ওই নবীর জন্য মায়া হয় না। নবী যেই গুণে গুণান্বিত হয়েছে, নবীর উম্মত তো ওই গুণে গুণান্বিত হওয়ার কথা। মান আলাইহি ওয়াসহাবি, নবী বলেছেন আমি আর আমার সাহাবীরা যেই পথ যেই মতের উপরে চলবো, আমার উম্মতেরা যারা আমাদের পদঙ্ক অনুসরণ করবে তারা আমাদের সাথে দলবদ্ধ হইয়া জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।